মা বারবার সন্তানের সামনে দাঁড়ায়া যায়, ডাকদা বলে, সন্তান রে, আমি তোকে কত কষ্ট করে লালিত পালিত করেছি, আমার অনুমতি ছাড়া তুই হজে যাস না, আমি মনে হয় এই বছর বাঁচবো না, তুমি আমার অনুমতি ছাড়া তুমি হজে যায়ও না।
বারবার সন্তানের সামনে দাঁড়ায় যায়, ডাক্তার বলে, সন্তান রে, আমি তোকে কত কষ্ট করে লালিত পালিত করেছি, আমার যাস না, আমি মনে হয় এই বছর বাঁচবো না, তুমি আমার অনুমতি ছাড়া তুমি হজে যাও না।
এবার ওই যুবক সন্তান মায়ের হুকুম অমান্য করে যখন বাড়ির থেকে গেট থেকে বের হয়ে গেল, জনম দুঃখিনী মা দুটি হাত আল্লাহর দরবারে তুলে আল্লাহকে ডাক দে বলে, রব্বুল আলামিন, তুমি কুদরতি নজর দিয়ে তুমি তাকায়া দেখো, আল্লাহ আমার সন্তান যেমন আমার চেহারার দিকে তাকাইল না, আমার সন্তান যেমন আমার চেহারার দিকে তাকায়া হজে যাওয়া বাদ দিল না।
এবার ওই যুবক সন্তান মায়ের হুকুম অমান্য করে যখন বাড়ি থেকে গেট থেকে বের হয়ে গেল, যখন দুটি হাত আল্লাহর দরবারে তুলে আল্লাহকে ডাকতে বলে, রব্বুল আলামিন, তুমি কুদরতি নজর দিয়ে তুমি তাকায়া দেখো, আমার সন্তান যেমন আমার চেহারার দিকে তাকাইল না, আমার সন্তান আমার চেহারার দিকে তাকায়া হজে যাওয়া না।
আল্লাহ, আমি মা হয়ে তোমার কাছে দরখাস্ত করি, আল্লাহ আমার সন্তান যেমন আমার দিক থেকে তার চেহারাটা ফিরা নিল, আল্লাহ তোমার রহমতের নজর তুমি উঠাইয়া নাও।
মা হয়ে তোমার কাছে দরখাস্ত করি, আল্লাহ আমার সন্তান যেমন আমার দিক থেকে তার চেহারাটা ফিরায়া নিল, আল্লাহ তোমার রহমতের নজর
জোরে কন নাউজুবিল্লাহ। মায়ের দোয়া কি মিস যাবে?
মায়ের দোয়া মিস যাবে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি।
জোরে কন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন,
আল্লাহ বলেন, আল্লাহ বলেন, ওয়াকাযা রাব্বুকা, হে আমার হাবিব, আপনার রব আপনাকে নির্দেশ দিচ্ছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবা না।
ওয়াকাযা রাব্বুকা, হে আমার হাবিব, আপনার রব আপনাকে নির্দেশ দিচ্ছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, তোমরা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবা না। ঘোষণা কার কথা বলেন?
ঘোষণা কথা বলেন, আল্লাহর ঘোষণা।
আল্লাহর ঘোষণা। আল্লাহ বলেন, তোমরা আমি আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত উপাসনা করবে না।
আল্লাহ বলেন, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত উপাসনা করবে না।
এই ঘোষণা হলো আল্লাহর।
এই ঘোষণা হলো আল্লাহ। আল্লাহ এরপরে আল্লাহ বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি
এরপরে আল্লাহ বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদতের পরেই যেই ইবাদত আমাকে আপনাকে করতে হবে, আল্লাহ বলেন তোমরা তোমাদের পিতা মাতার সাথে সৎ ব্যবহার করবে।
আল্লাহর ইবাদতের পরেই যেই ইবাদত আমাকে আপনাকে করতে হবে, আল্লাহ বলেন তোমরা তোমাদের পিতা মাতার সাথে সৎ ব্যবহার করবে।
ঘোষণা কার কথা বলেন?
ঘোষণা কার কথা বলেন?
আল্লাহ।
আল্লাহ।
লাভ কি হবে?
লাভ কি হবে?
আল্লাহর নবী বলেন, ওয়াকালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত।
আল্লাহর নবী বলেন, ওয়াকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল জান্নাতু তাহতা আকদামিল
জান্নাত হলো মায়েদের পদতলে।
জান্নাত হলো মায়েদের পদতলে।
জোরে কোন সুবহান।
সুবহান।
আল্লামা জমির উদ্দিন রহমাতুল্লাহ আলাই
আল্লামা জমিরউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি
কিতাবের ভিতরে লিখছেন, আল্লাহর একজন বান্দা হজে যাবেন।
কিতাবের ভিতরে লিখছেন, আল্লাহর এক বান্দা হজে যাবেন।
কোথায় যাবেন?
কোথায় যাবেন?
হজে রওনা করবেন।
হজে রওনা করবেন।
হজের মৌসুম চলছে, হজের নিবন্ধন চলছে, আল্লাহর বান্দা হজে যাবেন নিয়াত করেছে, কিন্তু তার বাড়িতে একজন শুধু মানুষ, তার মা।
হজের মৌসুম চলছে, হজের নিবন্ধন চলছে, আল্লাহর বান্দা হজে যাবেন নিয়াত করেছে, কিন্তু তার বাড়িতে একজন শুধু মানুষ, তার মা।
কে কথা বলেন?
কে কথা বলেন?
একবারে বার্ধক্য হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে।
একবারে বার্ধক্য হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে।
মাকে ডাক দে বলে, মা, কত মানুষ মক্কায় যায়, কত মানুষ মদিনায় যায়, আমার নবীর রওজার পাশে গিয়ে সালাম জানায়।
মাকে ডাক কত মানুষ মক্কায় যায়, কত মানুষ মদিনায় যায়, আমার নবীর রওজার পাশে গিয়ে
মা, তোমার কাছে আমি অনুমতি চাই, মা তুমি আমার একটু অনুমতি দাও, আমি এই বছর খানায় কাবা জিয়ারত করার জন্য যাব।
তোমার কাছে আমি চাই, মা তুমি আমার একটু অনুমতি দাও, আমি এই বছর খানায় কাবা জিয়ারত করার জন্য যাব।
ওখান থেকে সোনার মদিনায় নবীর রওজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আমার নবীকে সালাম দিব।
ওখান থেকে সোনার মদিনায় রওজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আমার নবীকে সালাম দিব।
জোরে কন সুবহানাল্লাহ। সন্তান মাকে এই কথা বললেন।
সন্তান মাকে এই কথা বললেন।
জনম দুঃখিনী মা ডাক ডাকায়, বাবা শোন, আমার শারীরিক কন্ডিশন খুব একটা ভালো না, আমি মনে হয় আর বেশি দিন বাঁচবো না, যেহেতু বাড়িতে আর দ্বিতীয় কোনো ব্যক্তি নাই।
জনম মা ডাক বাবা শোন, আমার শারীরিক কন্ডিশন ভালো না, আমি মনে হয় আর বেশি বাঁচবো না, যেহেতু বাড়িতে আর নাই।
শোন রে খোকা শোন, তুই এই বছর হজ করতে যাস না, আমি যখন মারা যাব তুমি ওই বছরে তুমি তারপরে তুমি হজে চলে যেও।
শোন রে খোকা শোন, এই বছর হজ করতে যাস না, আমি যখন মারা যাব তুমি ওই বছরে তুমি তারপরে তুমি হজে চলে যেও।
আমি অত্যন্ত দুর্বল হয়ে পড়েছি, যে কোনো সময় আমি আমার আল্লাহর দরবারে চলে যেতে পারি।
আমি অত্যন্ত দুর্বল হয়ে পড়েছি, সময় আমি আমার আল্লাহর দরবারে চলে যেতে পারি।
বাজান, আমি যদি মারা যাই, তুমি যদি মক্কা মদিনায় থাকো, তুমি কিন্তু আমার চেহারাটা দেখতে পাবা না।
আমি যদি যাই, তুমি যদি মক্কা মদিনায় থাকো, তুমি কিন্তু আমার চেহারাটা দেখতে পাবা না।
একমাত্র আমি তোমার সন্তান, আমি তোমার মা।
একমাত্র আমি তোমার সন্তান, আমি তোমার মা।
এবার মাকে ডাক দে বলে, মা তাহলে কি করব?
এবার মা ডাকতে বলে, মা তাহলে কি করবো?
জনম দুঃখিনী মা ডাক দে কয়, এই বছর হজ করা যাবে না।
জনম দুঃখিনী মা ডাকতে কয়, এই বছর হজ করা যাবে না।
দ্বিতীয় বছর এসে গেল, জনম দুঃখিনী মাকে ডাক দে বলে, মা এক বছর তো পার হয়ে গেল, কত মানুষ মক্কায় যায়, কত মানুষ মদিনার দিকে যাচ্ছে, রফতে রফতে চলে হে হাম মদিনা, রফতে রফতে চলে হে হাম মদিনা, হামারা মাকসাদ জিয়ারতে রসুলা।
এসে গেল জনম দুঃখিনী মাকে ডাকতে বলে, মা এক বছর পার হয়ে গেল, কত মানুষ মক্কায় যায়, কত মানুষ মদিনার দিকে যাচ্ছে, রক্তে রক্তে চলে হে হাম মদিনা, হে হাম মদিনা, হামারা মাকসাদ জিয়ারতে
জোরে কোন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ও মুসলমান ভাইরা, যুবক সন্তান মাকে ডাক দে বলে, মা একটা বছর পার হয়ে গেল, আমার মনে বড় শখ, আমার মনে বড় তামান্না, আমি মক্কাতে চলে যাব, আমি আমার রসুলের দেশে মদিনাতে আমি চলে যাব, আমি নবীর রওজায় গিয়ে একটু সালাম দিব।
মুসলমান ভাইরা, যুবক সন্তান মাকে ডাকতে বলে, মা এক পার হয়ে গেল, আমার মনে বড় শখ, আমার মনে বড় তামান্না, আমি চলে যাব, আমি আমার রসুলের দেশের মদিনাতে আমি চলে যাব, আমি নবীর রওজায় গিয়ে একটু সালাম দিব।
মা তুমি আমার এবার অনুমতি দাও।
তুমি আমার এবার
জনম দুঃখিনী মা দুই চোখ দিয়ে পানি ছেড়ে ডাক দা বলে, শোন রে খোকা শোন, আমার শারীরিক অবস্থা ভালো না, আমি তোর জন্য দোয়া করি, আল্লাহ তোর হায়াত তৈবা বাড়া দিবে, এবছর তুমি হজে যাও না, আমি যদি মারা যাই পরবর্তীতে তুমি খানায় কাবা জিয়ারত করিও।
জনম দুঃখিনী মা দুই চোখ দিয়ে পানি ছেড়ে ডাক্তার বলে, আমার শারীরিক অবস্থা ভালো না, আমি তোর জন্য দোয়া করি আল্লাহ তোর হায়াত দিবে এবং আমি পরবর্তীতে আবার
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
এভাবে এক বছর দুই বছর নয়, চারটা বছর কেটে যাওয়ার পর এবার সন্তানের ধৈর্যের বাঁধ ভেঙে যায়।
এভাবে এক বছর দুই বছর নয়, চারটা বছর কেটে যাওয়ার পর এবার সন্তানের ধৈর্যের যায়।
জনম দুঃখিনী মার সামনে বসে ডাকদা বলে, মা শোনো, এবার তুমি আমারে অনুমতি দাও।
যখন মার সামনে বসে ডাক্তার বলে, মা শোনো, এবার তুমি আমার অনুমতি দাও।
চারটা বছর পার হয়ে গেল মা, বলা যায় না কোন সময় মালাকুল মউত এসে যায়।
চারটা বছর পার হয়ে গেল মা, বলা যায় না কোন সময় মালাকুল এসে যায়, কত যুবক মানুষ দুনিয়া থেকে চলে যায়, যুবক সন্তান দুনিয়া থেকে চলে যায়, অনেক সময় হয়তো জোয়ান মানুষ চলে যায়।
কত যুবক মানুষ দুনিয়ার থেকে চলে যায়, যুবক সন্তান দুনিয়ার থেকে চলে যায়, অনেক সময় হয়তো জোয়ান মানুষ চলে যায়। মা, আমি যদি দুনিয়ার থেকে চলে যাই, আমার মনের আশাটা তো পুরা হলো না।
মা, আমি যদি দুনিয়া থেকে চলে যাই, আমার মনের আশা হলো না।
মা, আমি তোমার হাতে ধরি পায়ে পড়ি, মা তুমি আমার একটাবার অনুমতি দাও, আমি এই বছর খানায় কাবা জিয়ারত করব এবং আমার নবীর রওজায় গিয়ে আমি সালাম দিব।
আমি তোমার হাতে ধরি পায়ে পড়ি মা, তুমি আমার একটা বার দাও, আমি এই খানায় কাবা এবং আমার রওজায় গিয়ে আমি
ও মুসলমান ভাইরা, জনম দুঃখিনী মা এবারও সন্তানের মাথায় হাত বুলায় কয়, বাজান শোন, এবারও যাওয়া যাবে না, আমি অন্য বছরের চাইতে এবার আরো দুর্বল হয়ে গেছি, দ্বিতীয় কোনো বাড়িতে লোক নাই, আমি তোমারে কিভাবে অনুমতি দিব শোনো, আমি আমার আল্লাহর কাছে আমি দোয়া করব, আল্লাহ তোমার হায়াতের রশি বাড়া দিবে, তুমি একদিন মক্কা মদিনায় যেতে পারবা।
মুসলমান ভাইরা, দক্ষিণী মা এবারও সন্তানের মাথায় হাত বাজার এবারও যাওয়া যাবে না, আমি অন্য বছর চাইতে এবার আরো দুর্বল হয়ে গেছি, আমি তোমারে কিভাবে অনুমতি দিব? আমি আমার আল্লাহর কাছে আমি দোয়া করব, তোমার হায়াত দিবে, তুমি একদিন মদিনায় যেতে পারবা।
কয় না মা, তুমি আমারে অনুমতি দাও।
না মা, তুমি আমার দাও।
জনম দুঃখিনী মা কান্দে, সন্তান কান্দে, মা কান্দে।
জনম দুঃখিনী মা কান্দে,
সন্তান ডাক দা বলে, মা তুমি আমারে অনুমতি দাও।
কান্দে, সন্তান মা তুমি আমার দাও।
মা ডাক দা বলে, শোন রে বাজান, বাড়িতে দ্বিতীয় কোনো লোক নাই, কে আমার দেখাশোনা করবে, আমি কষ্ট পাবো, আমার কলিজায় যদি কষ্ট লাগে, এমত অবস্থায় যদি তুমি খানায় কাবা জিয়ারত করার জন্য যাও, তুমি যদি মদিনায় চলে যাও, তোমার হজ কিন্তু আমার আল্লাহ কবুল করবে না।
মা ডাকতে বলে, বাজান, বাড়িতে দ্বিতীয় কোনো লোক নাই, কে আমার দেখাশোনা করবে, কষ্ট লাগে। অবস্থায় যদি তুমি খানায় কাবা জিয়ারত করার জন্য যাও, তুমি যদি তোমার হজ আল্লাহ
এবার কি করলেন?
এবার কি করলেন?
সন্তান পাগল হয়ে গেছে, ডাকদা বলে, মা
পাগল হয়ে গেছে।
মা, আমি হজে চলেই যাব, বারবার নিষেধ করলো।
আমি হজে চলেই যাব, বারবার নিষেধ করলো। কিন্তু আমার যুবক সন্তান মায়ের হুকুম অমান্য করে হজের টাকা দাখিল করছে।
মায়ের করে হজের টাকা দাখিল করেছে।
ভাই ও মুসলমান ভাই বাবাজিরা, কিতাবের ভিতরে আল্লামা জমির উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি কিতাবের ভিতরে লেখেন, এই যুবক সন্তান যখন হজে যাওয়ার জন্য টাকা ফর্ম ফিল আপ করেছে, হজ করার জন্য সবকিছু কমপ্লিট করলো, জনম দুঃখিনী মার সামনে দাঁড়ায় যায়, মা বারবার সন্তানের সামনে দাঁড়ায় যায়, ডাকদা বলে, সন্তান রে, আমি তোকে কত কষ্ট করে লালিত পালিত করেছি, আমার অনুমতি ছাড়া তুই হজে যাস না, আমি মনে হয় এই বছর বাঁচবো না, তুমি আমার অনুমতি ছাড়া তুমি হজে যায়ও না।
ভাই ভাই বাবাজিরা, কিতাবের ভিতরে আল্লামা জমির কিতাবের ভিতরে লেখেন, এই যখন হজে যাওয়ার জন্য টাকা ফর্ম ফিল আপ করেছে, হজ করার জন্য সবকিছু করলো, যখন মায়ের সামনে দাঁড়ায় যায়, বারবার সন্তানের সামনে দাঁড়ায় যায়, ডাক্তার বলে, সন্তান রে, আমি তোকে কত কষ্ট করে লালিত পালিত করেছি, আমার যাস না, আমি মনে হয় এই বছর বাঁচবো না, তুমি আমার অনুমতি ছাড়া তুমি হজে যাও না।
এবার ওই যুবক সন্তান মায়ের হুকুম অমান্য করে যখন বাড়ির থেকে গেট থেকে বের হয়ে গেল, জনম দুঃখিনী মা দুটি হাত আল্লাহর দরবারে তুলে আল্লাহকে ডাক দে বলে, রব্বুল আলামিন, তুমি কুদরতি নজর দিয়ে তুমি তাকায়া দেখো, আল্লাহ আমার সন্তান যেমন আমার চেহারার দিকে তাকাইল না, আমার সন্তান যেমন আমার চেহারার দিকে তাকায়া হজে যাওয়া বাদ দিল না, আল্লাহ আমি মা হয়ে তোমার কাছে দরখাস্ত করি, আল্লাহ আমার সন্তান যেমন আমার দিক থেকে তার চেহারাটা ফিরা নিল, আল্লাহ তোমার রহমতের নজর তুমি উঠাইয়া নাও।
এবার ওই যুবক সন্তান মায়ের হুকুম অমান্য করে যখন বাড়ির থেকে গেট বের হয়ে গেল, যখন দুটি হাত আল্লাহর দরবারে তুলে আল্লাহকে ডাকতে বলে, রব্বুল আলামিন, তুমি কুদরতি নজর দিয়ে তাকায় দেখো, আমার সন্তান যেমন আমার চেহারার দিকে তাকাইল না, আমার সন্তান আমার চেহারার দিকে তাকায়া না। মা হয়ে তোমার কাছে দরখাস্ত করি, আল্লাহ আমার সন্তান যেমন আমার দিক থেকে তার চেহারাটা ফিরা নিল, আল্লাহ তোমার রহমতের নজর
জোরে কন নাউজুবিল্লাহ। মায়ের দোয়া কি মিস যাবে?
মায়ের দোয়া মিস যাবে?
কোনোদিন মিস যাইতে পারে না।
কোনোদিন যাইতে পারে না।
আমার ওস্তাদ আল্লামা জাকারিয়া নাটোরি দামাত বরকাতুহুম আলিয়া মাঝে মধ্যেই বলেন, গুক্কু সাপের ঠোকর মিস যাইতে পারে, কিন্তু মা বাবার দোয়া এবং বদদোয়া কোনোদিন মিস যাবে না।
আমার ওস্তাদ আল্লামা জাকারিয়া নাটোরি দামাত বরকত আলিয়া মাঝে মধ্যেই বলেন, সাপের ঠোকর মিস পারে, মা বাবার দোয়া এবং বদদোয়া কোনোদিন
ও মুসলমান ভাইরা, মনে রাখবেন, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে একজন সাহাবী এসে ডাক দা বললেন, আন্না রাজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা।
ভাইরা মনে রাখবেন, আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে একজন সাহাবী এসে ডাকতে বললেন, আন্না রাজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা।
একজন সাহাবী আল্লাহর রাসূলকে ডাক দা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, পিতা মাতার উপরে সন্তানের কি অধিকার রয়েছে?
সাহাবী আল্লাহর রাসূলকে ডাকতে বলেন, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, পিতামাতার উপরে সন্তানের কি
আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন, ক্বালা হুমা জান্নাতুকা ওয়া নারুকা। আল্লাহ রাসূল বললেন, সাহাবী রে শুনে রাখ, পিতামাতা হলো জান্নাত অথবা তোমার জন্য জাহান্নাম।
আল্লাহ সাহাবী রে শুনে রাখ, পিতামাতা হলো জান্নাত অথবা তোমার জন্য জাহান্নাম।
পিতামাতাকে সন্তুষ্ট রাখবা, জান্নাত পাইবা।
পিতামাতাকে সন্তুষ্ট রাখবা, পাইবা, পিতামাতাকে অসন্তুষ্ট রাখবা, তোমার জন্য জাহান্নাম অবধারিত।
পিতামাতাকে অসন্তুষ্ট রাখবা, তোমার জন্য জাহান্নাম অবধারিত। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
ও মুসলমান ভাইরা, কিতাবের ভিতরে লেখেন, এবার ওই জনম দুঃখিনী মা আল্লাহর কাছে দোয়া করার পর একটু সন্তান মায়ের পিছনের দিকে তাকায় না, সন্তান হজ করার জন্য রওনা দিল।
ও মুসলমান ভাইরা, কিতাবের ভিতরে লেখেন, এবার ওই মা আল্লাহর কাছে করার পর মায়ের তাকায় না, হজ রওনা দিল।
বহুদিন আগের কথা, ওই সময় তো পায়ে হেঁটে হেঁটে মানুষ হজ করার জন্য যাইতো।
বহুদিন আগের কথা, ওই সময় তো পায়ে হেঁটে হেঁটে মানুষ হজ যাইতো।
এই যুবক সন্তানটা মাথার মধ্যে গাঁটটি নিয়ে খানায় কাবা জিয়ারত করার জন্য বাড়ির থেকে যখন চলে যাচ্ছে, চলতে চলতে যখন রাত হয়ে গেল, মনে মনে চিন্তা করলো, ওই যে একটা মসজিদ দেখা যায়, আজকে রাত্রে ওই মসজিদে আমি অবস্থান করব, সকালবেলা আবার পায়ে হেঁটে হেঁটে আমি মক্কার দিকে যাব।
এই যুবক সন্তানটা মাথার মধ্যে নিয়ে খানায় কাবা জিয়ারত করার জন্য বাড়ির থেকে যখন চলে যাচ্ছে, চলতে চলতে যখন রাত হয়ে গেল, মনে মনে চিন্তা করলো, ওই যে একটা মসজিদ দেখা যায়, আজকে রাত্রে ওই মসজিদে আমি অবস্থান করব, সকালবেলা আবার পায়ে হেঁটে হেঁটে মক্কার
জোরে কোন সুবহান। ও মুসলমান ভাই বাবাজিরা, কিতাবের ভিতরে আসছে, এবার এই হজ যাত্রী যুবক ব্যক্তি কি করলেন, তার এই গাঁটটি বস্তা মসজিদের ভিতরে নিয়ে ঢুকে পড়লেন।
ভাই বাবাজিরা, কিতাবের ভিতরে আসছে, এবার এই হজ যাত্রী যুবক ব্যক্তি কি করলেন, তার এই গাঁটটি বস্তা মসজিদের ভিতরে নিয়ে ঢুকে পড়লেন।
এশার নামাজের জামাতের পর যখন রাত্রি গভীর হয়ে গেল, এবার যুবক হজ যাত্রী ব্যক্তি চিন্তা করলো, এত বড় রাত আমি কি করব, মসজিদের ভিতরে আসি।
যখন হয়ে গেল, এবার যুবক হজ যাত্রী ব্যক্তি চিন্তা করলো, এত বড় রাত আমি কি করবো, মসজিদের ভিতরে আসি,
আল্লাহর বান্দা ওযু করে তাহাজ্জুদ নামাজের নিয়াত করলেন।
করে তাহাজ্জুদ নামাজের নিয়ত করলেন।
জোরে কোন সুবহানাল্লাহ। কিসের নামাজ?
কিসের নামাজ?
তাহাজ্জুদের নামাজ।
তাহাজ্জুদের নামাজ।
আমরা তো নামাজ পড়তে চাই না।
আমরা তো নামাজ পড়তে চাই না।
কবি বলেন, আগার খাহি সুখনে বাহক বগুই, আগার খাহি সুখনে বাহক বগুই, নামাজে খোদ বাহুজুরে দেল জুই, নামাজে খোদ বাহুজুরে দেল জুই।
কবি বলেন, আগার খাহি বাহক বগুই, আগার খাহি বাহক বগুই, নামাজে খোদ বাহুজুরে দিল জুই, নামাজে খোদ বাহুজুরে দিল জুই।
আধ্যাত্মিক কবি বলেন, যদি তোমরা মন দিয়ে প্রাণ দিয়ে যদি আল্লাহর সাথে কথা বলতে চাও, তোমরা নামাজে দাঁড়াও।
আধ্যাত্মিক কবি বলেন, যদি তোমরা মন দিয়ে প্রাণ দিয়ে যদি আল্লাহর সাথে কথা বলতে চাও, তোমরা নামাজে দাঁড়াও।
জোরে কোন সুবহান। বাঁচানোর জন্য কি করলেন, ওই চোরটা আস্তে করে চোরাই মালগুলো নিয়ে ওই মসজিদের ভিতরে ঢুকে ওই নামাজি ব্যক্তির পাশে রেখে ওই দেয়াল টপকিয়ে চোর পালায়া যায়।
সুবহান। বাঁচানোর জন্য কি করলেন? ওই চোরটা আস্তে করে চোরাই মালগুলো নিয়ে ওই মসজিদের ভিতরে ঢুকে ওই নামাজি ব্যক্তির পাশে রেখে ওই দেওয়াল টপকিয়ে চোর পালায়া যায়।
জোরে কোন সুবহানাল্লাহ। চোর কি হয়েছে?
চোর কি হয়েছে?
পলায়ন করছে। আর চোরাই মাল গাট্টি সহ ওই হজ যাত্রী ব্যক্তি নামাজে দাঁড়াইছে, তার কাছে রয়ে গেছে।
পলায়ন করছে। চোরাই মাল সহ ওই হজ যাত্রী ব্যক্তি নামাজে দাঁড়াইছে, তার কাছে রইয়া গেছে।
সমস্ত মানুষ দেখল চোর তো মসজিদের ভিতরে প্রবেশ করেছে।
সমস্ত মানুষ দেখলো চোর তো মসজিদের ভিতরে প্রবেশ করেছে।
সমস্ত যুবকেরা দৌড়া দৌড়া ওই মসজিদের ভিতরে ঢুকে পড়লো।
ওই মসজিদের ভিতরে ঢুকে পড়লো।
ঢোকার পরে দেখে নামাজে দাঁড়াইছে।
ঢোকার পরে দেখে নামাজে দাঁড়াইছে।
সকলে বলা বলি করতে লাগলো, এ তো আশ্চর্য ধরনের চোর রে, পিটুনির ভয়ে নামাজে দাঁড়িয়েছে।
সকলে বলাবলি করতে লাগলো, এ তো আশ্চর্য ধরনের রে, ভয়ে নামাজ।
আসলে কি সে চোর?
সে চোর, সে তো একজন হজ যাত্রী ব্যক্তি, তাহাজ্জুদ গুজার আল্লাহওয়ালা ব্যক্তি।
সে তো একজন হজ যাত্রী ব্যক্তি, তাহাজ্জুদ গুজার আল্লাহওয়ালা ব্যক্তি। চোর তো চলেই গেছে, তারা মনে করছে এইটাই হলো চোর।
চোর তো চলে গেছে, তারা মনে করছে এইটাই হলো চোর।
দেখেন কিভাবে বিপদ আসে।
দেখেন কিভাবে বিপদ আসে।
মায়ের হুকুম অমান্য করার কারণে, হজে যাওয়ার কারণে কি ভয়াবহ পরিণাম দুনিয়ার বুকেই।
মায়ের হুকুম অমান্য করার কারণে, হজে যাওয়ার কারণে কি ভয়াবহ পরিণাম দুনিয়ার বুকে।
কিতাবের ভিতরে আসছে, সমস্ত লোকজন মসজিদে ঢুকে তাকায় আছে, নামাজে দাঁড়ায় গেছে চোর, নাউজুবিল্লাহ।
কিতাবের ভিতরে আসছে, সমস্ত লোকজন মসজিদে তাকায় আছে, নামাজে দাঁড়ায় গেছে চোর, নাউজুবিল্লাহ।
তারা বলতে লাগলো, আশ্চর্য ধরনের চোর রে, মায়ের ভয়ে নামাজে দাঁড়াইছে।
তারা বলতে লাগলো, আশ্চর্য ধরনের চোর রে, মায়ের ভয়ে নামাজে দাঁড়াইছে, সকলে দাঁড়ায় আছে, চতুর্দিকে ঘিরে আছে।
সকলে দাঁড়ায় আছে, চতুর্দিকে ঘিরে আছে। যখন হজ যাত্রী ব্যক্তি যখন নামাজ সালাম ফিরায় নামাজ কমপ্লিট করলো, একটু দেরি করলো না, একটু মায়া করলো না, কোনো কথা শুনলো না, সঙ্গে সঙ্গে ওই হজ যাত্রী ব্যক্তিকে কতগুলো যুবক ধরে গণদোলাই আরম্ভ করে দিল।
যখন হজ যাত্রী ব্যক্তি যখন নামাজ সালাম ফিরায় নামাজ করলো, একটু দেরি করলো না, একটু মায়া করলো না, কোনো কথা শুনলো না। সঙ্গে সঙ্গে ওই হজ যাত্রী কতগুলো যুবক ধরে গণধোলাই আরম্ভ করে দিল, যুবকটাকে একবারে অজ্ঞান করে ফেললো।
যুবকটাকে একবারে অজ্ঞান করে ফেললো। এবার রাজদরবারে নিয়ে যাওয়া হলো।
এবার রাজদরবারে নিয়ে যাওয়া হলো।
রাজদরবারে নিয়ে যাওয়ার পর ওই এলাকার লোকগুলো বাদশাকে ডাক দে বলে, বাদশা নামদার শোনেন, আজকে আমরা এমন একটা চোর নিয়ে আসছি, আজ আশ্চর্য চোর, চুরি তো করেছে, চোরাই মাল নিয়ে মসজিদে ঢুকেছে।
রাজদরবারে নিয়ে যাওয়ার পর ওই এলাকার লোকগুলো বাদশাকে ডাকতে বলে, বাদশা নামদার শোনেন, আজকে আমরা এমন একটা চোর নিয়ে আসছি, চোর চোরাই মাল নিয়ে মসজিদে
জোরে কন্যা নাউজুবিল্লাহ। কাজী সাহেবকে ডাক দে বলে, শোনেন কাজী সাহেব, এই চোরের কিন্তু দ্বিগুণ শাস্তি হওয়া দরকার।
কাজী সাহেব ডাকতে বলে, কাজী সাহেব, এই চোরের দ্বিগুণ শাস্তি হওয়া দরকার।
কয় কেন?
হয় কেন?
কয় এক নম্বর অপরাধ চুরি করেছে, দ্বিতীয়ত চোরাই মালগুলো নিয়ে মসজিদে প্রবেশ করেছে, তৃতীয়ত মানুষকে ধোকা দেওয়ার জন্য নামাজে দাঁড়াইছে।
এক নম্বর অপরাধ চুরি করেছে, দ্বিতীয়ত চোরাই মালগুলো নিয়ে মসজিদে করেছে, তৃতীয়ত মানুষকে ধোঁকা দেওয়ার জন্য নামাজে দাঁড়াইছে।
জোরে কন্যা নাউজুবিল্লাহ। এবার কি করলেন?
এবার কি করলেন?
বাদশার নির্দেশ মোতাবেক কাজী সাহেব বিচার করলেন।
বাদশার নির্দেশ মোতাবেক কাজী সাহেব বিচার করলেন।
বিচারের রায় হলো, চুরি করার কারণে চোরের হাত কেটে দাও এবং চোরাই মালগুলো নিয়ে মসজিদে ঢোকার কারণে ঢুকেছে এই অপরাধে তার পাটা কেটে দাও।
বিচারের রায় হলো, চুরি করার কারণে চোরের হাত কেটে দাও এবং চোরাই মালগুলো নিয়ে মসজিদে ঢোকার কারণে ঢুকেছে এই অপরাধে তার পাটা কেটে দাও।
আর আলেমের লেবাস পরে চুরি করেছে, মানুষকে ধোকা দেওয়ার জন্য চুরি করেছে, এই জন্য এই ব্যক্তির চক্ষু উঠায় দাও।
আর লেবাস পরে মানুষকে ধোকা দেওয়ার জন্য করেছে, এই জন্য এই ব্যক্তির চোখ উঠায় দাও।
মুহূর্তের ভিতরে তার রায় কার্যকর করা হলো।
মুহূর্তের ভিতরে তার রায় কার্যকর করা হলো।
চোরের কোনো জবানবন্দি শোনে না।
চোরের কোনো জবান শোনে না।
রায় কার্যকর করার পর বাদশাহ এবার মাইকিং করে দেওয়ার কথা বলা হলো, তোমরা আমার রাষ্ট্রের ভিতরে তোমরা প্রচার করে দাও, যে ব্যক্তি আমার রাষ্ট্রে এই চোরের এই ভালো মানুষের বেশ ধারণ করে চুরি করবে, তাকে আমি বাদশাহ এমন শাস্তি দিব।
রায় কার্যকর পর বাদশা এবার মাইকিং করে দেওয়ার কথা বলা হলো, তোমরা আমার রাষ্ট্রের ভিতরে তোমরা করে দাও, যে ব্যক্তি আমার রাষ্ট্রে এই চোরের এই ভালো বেশ ধারণ করে চুরি করবে, তাকে বাদশা এমন শাস্তি দিব।
জোরে কন্যা নাউজুবিল্লাহ।
কিতাবের ভিতরে আসছে, ওই সময় ওই হজযাত্রী ব্যক্তি কথা বলতে পারে না।
কিতাবের ভিতরে আসছে, ওই ওই হজযাত্রী ব্যক্তি বলতে পারে না, আস্তে আস্তে একজনকে ডাকতে বলে, ভাইজান এই কথা বলিয়েন না, বরং বলেন যেই ব্যক্তি মায়ের হুকুম অমান্য করে হজে যায়, আল্লাহ রব্বুল আলামিন তাকে দুনিয়ার বুকে এমন শাস্তি দেয় করে কন্যা।
আস্তে আস্তে একজনকে ডাক দে বলে, ভাইজান এই কথা বলিয়েন না, বরং বলেন যেই ব্যক্তি মায়ের হুকুম অমান্য করে হজে যায়, আল্লাহ রব্বুল আলামিন তাকে দুনিয়ার বুকে এমন শাস্তি দেয়, জোরে কন্যা নাউজুবিল্লাহ। ও মুসলমান ভাইরা, মনে রাখবেন, পিতা মাতার মুখ মক্কা মদিনা।
মুসলমান ভাইরা, রাখবেন পিতা মাতার মুখ
জোরে কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।